শুভ সকাল বন্ধুরা, আমি মধুমিতা। আমার জীবনধারা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হচ্ছে সানডে। সানডেতে আমি খুব সকালেই কিন্তু ঘুম থেকে উঠে পড়ি। সেই ছটার সময় উঠে তারপরে ছাদে জল দিয়ে আসলাম গাছগুলোতে, আমার ছাদ বাগানে। ছাদ বাগানে জল দিয়ে আসলাম, যা রোদ উঠেছে মনে হচ্ছে জানি বারোটা মতন বাজে। এসে তারপরে একটু চা করলাম, এখন চা নিয়ে বসেছি। এই আস্তে ধীরে একটু চাটা খাবো আর কি। চা খেতে একটু টাইম লাগবে আজকে, কেননা আজকে অফিসও নেই, কলেজও নেই। এই আস্তে ধীরে কাজগুলো করি সকালের। আজকে আমি সকালে কি কি কাজ করি সেগুলোই তোমাদের দেখাবো। দেখতে থাকো কি কি কাজ করি, সেইগুলো তোমাদের আজ পর্যন্ত আমি ভিডিওতে দেখাইনি, তাই আজকে দেখাবো ঠিক করেছি। দেখতে থাকো।
I I'd show you all around. If there's anything left in this town. If I said the things you want me to, might lead to someone else but you.
ব্যাস সব কাজকর্ম হয়ে গেল, এখন স্নান করতে যাব। ওই দেখো স্নান করতে যাব বলতে বলতেই চলে এসছে আমাদের মাসকাবারি মালগুলো দিতে দোকান থেকে। আমাদের হোম ডেলিভারি দিয়ে যায় উনি, ওই দোকান থেকেই ব্যবস্থা করা আছে। যাই হোক এসে গেছে, ভালোই হয়েছে। মাসের তো প্রথম পড়েই গেছে, আজকে বোধ হয় দু তারিখ, হ্যাঁ আজকে দু তারিখ মাসের প্রথম দিয়ে চলে গেল। এবার স্নান করতে যাব, স্নান করে এসে টিফিন রান্না করবো। এই দেখো বসে পড়েছি টিফিন রান্না করতে। ছেলে বলছে আজকে ম্যাগি খাবো, তা রুটি করছিলাম, রুটি খাবে না ও, ম্যাগি খাবে, ম্যাগি দিয়ে অমলেট দিয়ে খাবে। তা আমরা রুটি দিয়ে আম দিয়ে খাবো, তা রুটি দিয়ে আম দিয়েও খাবে না, তা এর জন্য আবার অমলেট করে নিলাম দুটো, একটা ছেলেকে দেবো, একটা ছেলের বাবা, ছেলের বাবাকে দেবো, হ্যাঁ ছেলের বাবাই তো হবে বলো, ছেলের বাবাকে দেবো, তার জন্য দুটো অমলেট করছি। আর আটা মাখা তো কালকেই ছিল, বের করে রেখেছি, এখন কটা রুটি করে নেব। আর আমি তো আম দিয়ে রুটি খাবো, বাবা আম কালে আম খাবো না তা কখনো হয়? ওরা আবার আম দিয়ে রুটি খেতে চায় না, খাবার দাবার পরে আম খায়, ভাত খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা, ধরো দুপুরবেলা হোক রাত্রেবেলা হোক তখন আম খাবে। আর আমার তো আম রুটি কলা রুটি খুব প্রিয়, জানো না তো। যাই হোক এবার দুজনের জন্য দুটো অমলেট করা হয়ে গেছে, ছেলে তো রুটি খাবে না। সকাল থেকে কি কি কাজকর্ম করলাম তা তোমাদের আজকে তুলে ধরলাম।
এই দেখো ওদের দুজনের খাবার, এটা হচ্ছে ছেলের খাবার। আর এই আম কেটে নেব আমি, এই আম দিয়ে এখন রুটি দিয়ে খাবো। আজকে আর ব্লগটা বেশি বাড়াবো না। জীবনধারা চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই যে আম দিয়ে রুটি দিয়ে খাচ্ছি, একটু দুধ নেই জানো তো, দুধ হলে তো ষোলো কণা আমার পূর্ণ। আম দিয়ে দুধ দিয়ে চটকে মেখে যা খেতে ভালোবাসি না আমি। কারা কারা এরম খাবার ভালোবাসো একবার আমাকে জানিও তো। সবাই সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো।